যদি বলি আমার মন ভালো নেই, প্রশ্ন করো না, উত্তর চাই না। যদি বলি হাসতে ভালো লাগছে না, জোর করো না, কান্নাও পাচ্ছে না আমার। যদি বলি চলে যেতে ইচ্ছে হয় দূরে, জানতে চেও না কোথায়, আমি জানি না। যদি বলি সাজিয়ে রাখতে ভালো লাগে না, জানতে চেও না সাজ কোথায় পড়ে রইল। যদি বলি কথা আর ভালো লাগে না, কথা বলতে বলো না, শব্দ খুঁজে পাচ্ছি না। যদি বলি তোমাকে আর ভালো লাগে না, জানতে চেও না কারণ, পাশে বসো না, নীরব হও, তারা দেখো, রাতের আকাশে তারা জ্বলে, সকালে সব হারিয়ে যায়।